ছাত্রছাত্রীদের জন্য রইল বিরাট সুখবর। ডক্টর বি আর আম্বেদকর কলেজ তথা বেতাই কলেজ ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে করে দিল এই বিরাট সুবিধা। তার আগেই বলে রাখি, বোধহয় নদিয়ায় এই প্রথম কোনো কলেজ যেখানে ফিজিক্যাল এডুকেশন ডিপার্টমেন্টের পাশাপাশি এনসিসি ট্রেনিংয়ের ব্যবস্থা এবং পঠন পাঠন শুরু হলো, যার শুভ উদ্বোধন হয়েছে আজ। চলুন আপনাদের দেখায় সেই শুভ উদ্বোধনের বিশেষ কিছু মুহূর্ত। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কর্নেল সন্দীপ পাণ্ডে। ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে ঠিক তিনি কি বললেন, চলুন শুনে নিই একবার।
हमारा जो मोटो है एनसीसी का, that is unity and discipline. When I speak about the word unity and translated into Hindi is एकता। और एकता का मतलब है किसी भी तरीके से धर्म, जाति, वर्ण, राज्य, प्रांत, इन सबको साइड में करके हम लोग सिर्फ यूनिटी की बात करते हैं, एकता की बात करते हैं। जिस यूनिफॉर्म को हमने पहना हुआ है, हम सिर्फ उस यूनिफॉर्म की बात करते हैं। अगर एनसीसी कैडेट है तो उसकी जो यूनिफॉर्म है वही उसका रिलीजन है, वही उसका कर्म है। जिस तरीके से मैंने ओलिव ग्रीन वर्दी पहनी हुई है, यही मेरा रिलीजन है और यही मेरा कर्म है। और मोटो का दूसरा जो हमारा वर्ड है वो है डिसिप्लिन। आप जिंदगी में जो भी कर रहे हो, अगर कुछ अचीव करना चाहते हो तो जिंदगी में डिसिप्लिन आना पड़ेगा। अगर डेली रूटीन के अंदर आप डिसिप्लिन नहीं हो तो आप कुछ नहीं अचीव कर सकते।
ইতিমধ্যেই যারা ভাবছেন ডক্টর বি আর আম্বেদকর কলেজে এনসিসির জন্য কিভাবে অ্যাপ্লাই করবেন, কি কি সুযোগ সুবিধা রয়েছে বা কবে থেকে এনসিসির পঠন পাঠন শুরু হবে, ঠিক কি বললেন কলেজের প্রিন্সিপাল স্যার, চলুন আপনাদের একবার শোনাবো। আমাদের সাথে এই মুহূর্তে রয়েছে ডক্টর বি আর আম্বেদকর কলেজের প্রিন্সিপাল স্যার ডক্টর পীযূষ কান্তি দেব মহাশয়। আমি সরাসরি স্যারের কাছে চলে যাব এবং স্যারকে আজকের প্রোগ্রাম বিষয়ে কিছু জিজ্ঞাসা করব। স্যার, আজকের যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামের মূল লক্ষ্য কী?
আজকে আমাদের কলেজে এনসিসির একটা ইউনিট শুভ সূচনা হয়েছে এবং এই এনসিসির মূল লক্ষ্য হচ্ছে নিঃস্বার্থতা, দেশপ্রেমিক এবং সুনাগরিক হিসাবে আমাদের যুব সম্প্রদায়কে গড়ে তোলা এবং দেশের প্রয়োজনে 100% যারা দিতে পারবে, তারা প্রথমে যারা এগিয়ে আসবে তাদের একটা পুল, একটা বিশেষ সংখ্যায় একটা ছাত্রগোষ্ঠী বা যুবক সম্প্রদায় তৈরি করা এবং তার মাধ্যমে দেশের সার্বিক উন্নয়নে বজায় রাখা, এটা হচ্ছে মূল লক্ষ্য এনসিসির। এবং আমি আশা করি এলাকার আমাদের যে ছাত্রছাত্রীরা আছে তারা ncctraining করার জন্য বিভিন্ন দূরবর্তী বিভিন্ন কলেজে তারা নাম নথিভুক্ত করতো বা অন্য কলেজে অ্যাডমিশন নিত, একমাত্র এনসিসি নেই বলে। কিন্তু এনসিসি গঠনের মাধ্যমে বা এনসিসি ইউনিটের শুভ সূচনার মাধ্যমে এই সমস্ত ছাত্রছাত্রীদের আর দূরে যেতে হবে না, আমাদের কলেজেই তারা এনসিসির যে প্রাথমিক যে পাঠ সেটা তারা গ্রহণ করতে পারবে। এবং আমি আশাবাদী এলাকার ছেলেমেয়েরা এতে উপকৃত হবে।
স্যার, এনসিসি ট্রেনিংয়ের জন্য ছাত্রছাত্রীর অ্যাপ্লিকেশন কিভাবে করবে?
উপযুক্ত সময়ে যেটা আমাদেরকে বলা হয়েছে সেটা হচ্ছে যে নতুন যে সেশন শুরু হবে, সেশন শুরু হওয়ার পর থেকে আমরা একটা অ্যাপ্লিকেশন ছাত্রদের কাছ থেকে নেব এবং যাদের শারীরিক যোগ্যতা মান নির্ধারিত যেটা নির্ধারিত করা আছে সেই হিসাবে যে ছেলেদের কাছ থেকে আমরা সেটা ছেলেদের মেয়েদের কাছ থেকে সেটা সেই বেসিসে আমরা 50-54 জনের একটা পুল তৈরি করব। এইভাবে ইনস্ট্রাক্টেড আমরা আছি এবং সেই হিসাবে নতুন সেশন শুরু হলেই আমরা এই প্রক্রিয়াটা শুরু করব।
স্যার, আপনি কতটা আশাবাদী হচ্ছেন এ বিষয়ে?
আমাদের তো প্রায় 4000 ছেলেমেয়ে প্রতি বছরই ভর্তি হয়। এই 4000 ছেলেমেয়ের মধ্যে অসংখ্য ছেলেমেয়ে যারা শারীরিকভাবে সক্ষম সেনাবাহিনীতে যাওয়ার জন্য, এবং বিকালে যদি এই মাঠে তোমরা যদি দেখো তাহলে দেখবে অসংখ্য ছেলেমেয়ে মিলিটারিতে যাওয়ার জন্য প্রশিক্ষণ নিচ্ছে। তাহলে এই ছেলেমেয়েদের এই প্রশিক্ষণ এবং তার সাথে সাথে এনসিসিতে যোগদান, তারা সেনাবাহিনীতে যোগদানের পূর্বে তারা প্রাথমিক জ্ঞানগুলো পেয়ে যাবে এবং সেনাবাহিনীতে যোগদানের একটা উৎসাহী দল তৈরি হবে। এবং যে সমস্ত ছাত্রছাত্রীরা সেনাবাহিনীতে যোগদান করতে ইচ্ছুক তারা শারীরিকভাবে দক্ষ কিনা সেটা যাচাইয়ের একটা প্ল্যাটফর্ম পেয়ে যাবে এই এনসিসি। সেখানে শুধু যে শারীরিক দক্ষতা নয়, বন্দুক চালানো শেখানো হয়, প্যারেড গ্রাউন্ডে যেতে হয়, রোদ্রে দাঁড়িয়ে দীর্ঘক্ষণ তাদেরকে বিভিন্ন রকমের শারীরিক সক্ষমতা প্রদর্শন করতে হয়। ফলে তারা নিজেদের শারীরিকভাবে দক্ষ কিনা সে বিষয়ে প্রাথমিক পাঠ এবং যাচাই করার একটা প্ল্যাটফর্ম এনসিসি তারা পাবে। এবং আগামী দিনে এলাকার যে ছেলেমেয়েরা যারা সেনাবাহিনীতে যোগ দিতে ইচ্ছুক, দেশের সেবা করতে ইচ্ছুক, তাদের একটা দল আমাদের কলেজ থেকে দেশকে উপহার দিতে পারবো বলে আমি মনে করছি।
স্যার, আর্থিক দিক থেকে অনেক স্টুডেন্ট পিছিয়ে আছে, যারা হয়তো এই মুহূর্তে ভাবছে যে এনসিসি ট্রেনিংয়ের জন্য অ্যাপ্লাই করবে কিন্তু পারছে না, তো তাদের ক্ষেত্রে কি কোনো সুবিধা বা সুযোগ ছাড় দেওয়া রয়েছে?
এদের যারা ট্রেনিং নেবে তাদের সম্ভবত অ্যাকাউন্ট ডিটেলসও জমা দিতে হয় এবং তাদের যা আর্থিক সহায়তা সেটা ওই অ্যাকাউন্টে সেন্ট্রাল গভর্নমেন্টের মাধ্যমে অ্যাকাউন্টে ওটা ট্রান্সফার হয়ে যায়। এবং ছেলেমেয়েরা আর্থিক দিক থেকে যারা পিছিয়ে পড়া তাদের ক্ষেত্রে কোনো সমস্যা হবে বলে আমরা মনে করি না। এছাড়া আমরা কলেজ আর্থিক দিক থেকে যারা যে সমস্ত ছাত্রছাত্রীরা পিছিয়ে আছে তাদের পাশে সবসময় বিভিন্নভাবে আমরা থাকি। আশা করি আর্থিক ব্যাপারটা কোনো অন্তরায় হয়ে দাঁড়াবে না।
অনেক অনেক ধন্যবাদ স্যারকে। তোমরা যারা ভিডিওটা দেখছো তারা চিন্তা করবে না যে এনসিসি ট্রেনিংয়ের জন্য অন্য কোনো কলেজে ভর্তি হতে হবে। এবার তোমাদের বাড়ির কাছের কলেজ ডক্টর বি আর আম্বেদকর কলেজে সে ব্যবস্থা করেছেন কলেজ কর্তৃপক্ষ, তাই তোমরা সেইভাবেই ব্যবস্থা নিয়ে ডক্টর বি আর আম্বেদকর কলেজের সাথে যোগাযোগ করবে অবশ্যই। ক্যামেরায় মমিতার সাথে পূর্ণিমার রিপোর্ট, N24TV, Betai, Nadia.